এখানে যতগুলো ডিম দেখতে পাচ্ছেন মুরগির এবং হাঁসের সবগুলোই হচ্ছে বীজ ডিম। আর এক পাশে হচ্ছে মুরগির ডিম আর এক পাশে হচ্ছে চীনা হাসের ডিম, সবগুলাই আমি বিক্রি করে দেব। কি ভাবছেন সবাই, আসলেই কি আমি বিক্রি করে দেব? আরে না, একটু মজা করলাম আপনাদের সাথে। আমি এখন মুরগির ডিম বা হাঁসের ডিম বা হাঁসের বাচ্চা কোনোটাই বিক্রি করব না, জাস্ট আপনাদের সাথে একটু ফান করলাম। মজা করার জন্য আমি খুবই দুঃখিত, আপনারা আসলে কেউ আবার মাইন্ড করেন না, একটু জাস্ট আপনাদের সাথে দুষ্টামি করলাম।
আসসালামু আলাইকুম সবাইকে। এই ডিমগুলো হচ্ছে আমার তৃতীয়বারের ডিম। এর আগে হাঁস হচ্ছে দুইবার ডিম দিছে, যেগুলো আপনারা অলরেডি দেখছিলেন আগের ভিডিওতে। তো এবার হচ্ছে আলহামদুলিল্লাহ তৃতীয়বারের মতো আবার হচ্ছে হাঁস 30টার মতো ডিম দিছে। আর এই পাশে এগুলো হচ্ছে মুরগির ডিম। তো মুরগির ডিম আমি এখন আর মানে কুচে বসাবো না, সেটা তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, বলছি যে কুচে বসাবো না, আর কি কারণে বসাবো না সেটাও বলছি। তো আমি এখান থেকে হাঁসের ডিমগুলো নিয়ে যাচ্ছি। হাঁসের ডিম বোধহয় আর দিবে না, কারণ আজকেও পারে নাই ডিম আর গতকালকেও পারে নাই, সেজন্য ভাবতেছি মুরগিগুলোকে দিয়ে হাঁসের ডিমগুলো বসাই দেব। আর এই যে মুরগির ডিম আমি বাচ্চাদেরকে অলরেডি খাওয়াচ্ছি বাসায়, তো এগুলো বাচ্চাদেরকে খাওয়াই ফেলবো। আর এই যে এখানে হচ্ছে 31টা ডিম। তো এখান থেকে আবার আমি এই যে এই ডিমটা দেখতে পাচ্ছেন সাইজে কতটা বড়, ডাবল কুসুমের ডিম। তো তিনবার হাঁস ডিম পারছে, তিনবারই হচ্ছে এই ডাবল কুসুমের ডিম পারছে। তো যাই হোক, চলুন আপনারা আমার সাথে। এখন হচ্ছে আমি ডিমগুলো ছাদে নিয়ে যাব, যাওয়ার পর হচ্ছে মুরগি দিয়ে কুচে বসাই দিব।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমি হচ্ছে তিনটা খাঁচার মধ্যে টোটাল এখানে 29টা ডিম দিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে বলছিলাম যে 30টা ডিম, বড় কুসুমটা সহকারে হয়েছে 30টা ডিম, বড়টা বাদ দিয়ে, বড়টা দেই নাই, বড় কুসুমের ডিমটা বাদ দিয়ে হচ্ছে 29টা ডিম এখানে আমি তিনটা খাঁচাতে দিয়ে দিছি। আর প্রথমে আমি আরও একটা কথা বলছিলাম যে তৃতীয়বারের মতো ডিম পাইছি, তো এখানেও একটা মিস্টেক হয়ে গেছে। এইবার নিয়ে কিন্তু চতুর্থবারের মতো ডিম, তো চতুর্থবারের মতো ডিম আমি এবার বসাইলাম, কারণ প্রথমবারের বাচ্চা পাইছি, দ্বিতীয়বারের ডিমগুলো থেকে কিন্তু কোনো বাচ্চাই আসেনি, যেটা আমি আপনাদেরকে বলছিলাম একটা ভিডিওতে যে ওই ডিমগুলোর ভিতরে কোনো ব্রণই ছিল না। তো তৃতীয়বারেরগুলো তো ভালো ছিল, বাট আমি আমার ননদের বিয়েতে থাকার কারণে বাসায় ছিলাম না, তো ওই ডিমগুলো হচ্ছে নষ্ট করে ফেলছে, তো শুধু 10টা বাচ্চা পাইছি। আর এখন হচ্ছে এই ডিমগুলো দিছি, তো এই ডিমগুলো থেকে বাচ্চা আসবে কিনা সেটাও কিন্তু আমি কনফার্ম না, তো দেখা যাক। বসাই দিছি তিনটার মধ্যে আমি অল্প অল্প করে দিছি, এটাতে দিছি 10টা, এটাতে 9টা, এটাতেও দিয়ে দিছি 10টা, টোটাল এখানে 29টা ডিম বসাইলাম। তো অবশ্যই তো আমি চেক করব, লাইট ক্যান্ডেলিং করে দেখব, আর সেগুলো অবশ্যই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখন হচ্ছে মুরগিগুলোকে এনে বসাই দিচ্ছি।
তো দেখা যাক এখন মুরগিগুলা কোথায় বসে। এতদিন হয়েছে একটা খাঁচার মধ্যে একসাথে তিনটা মুরগি কুচে বসেছিল, তো এখন দেখা যাক। এই যে দেখেন একটা খাঁচার মধ্যেই দুইটা উঠা পড়ছে। আর এই যে দেখুন বড় হাঁসগুলা পুরা ছাদের মধ্যে ছড়াইয়া ছিটাইয়া আছে। তো আমি সেই দিনটা স্বপ্ন দেখি যে এই দিন আমার পুরা ছাদে শুধু সাদা হাঁসের মেলা থাকবে, মানে পুরা ছাদেই সাদা হাঁস থাকবে। যতদিন পর্যন্ত না এই পুরা ছাদের মধ্যে সাদা হাঁস থাকে ততদিন পর্যন্ত আমি কখনোই বাচ্চা বিক্রি করব না। আর অনেকেই আমাকে কমেন্ট করে বাচ্চা বিক্রি করবেন কিনা আপু, বাচ্চা বিক্রি করবেন কিনা। আসলে আপনাদেরকে না বলতে আমারও খারাপ লাগে, বাট আমার স্বপ্ন যে আমি সম্পূর্ণ ছাদের মধ্যে সাদা হাঁসের মেলা বসাবো, তারপর হচ্ছে গিয়ে আমি হাঁসের বাচ্চা বিক্রি করব। আর এই হাঁসটাই কুচে বসছে, এটাকেও নিয়ে দেব, যেহেতু তিনটা খাঁচাতে আমি ডিম দিছি। তো একটা মুরগি এখনো কুচে আসে নাই, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন হলুদ মুরগিটা, এটা এখনো কুচে আসে নাই। তো সেজন্য এই হাঁসটাকে এখন দেবো কয়েকদিনের জন্য, আগে দেখি বসাইয়ে যে ডিমগুলা ভালো কিনা, মানে ডিমগুলার ভিতরে ব্রণ আসে কিনা, বাচ্চা ফোটার সম্ভাবনা আছে কিনা। ততদিনে হলুদ মুরগিটাও কুচে চলে আসবে। তো এই যে দেখতেই পাচ্ছেন মুরগির সাথে হাঁসও গিয়ে মানে বসতেছে একই খাঁচায়। তো এখন আমি যেটা করব, এই মুরগিটাকে আমি এইখানে দিয়ে দেব। আসলে আপনারা অনেকেই জানেন যে চীনা হাঁসের মানে খাঁচা লাড়লে হাঁসটা আর মানে ঠিকমতো তা দিতে চায় না, তো সেজন্য এই হাঁসটা যেটার মধ্যে ডিম পারছে এটাকে এটার মধ্যে বসাবো। আর এই যে এই মুরগিটা আবার অনেক ভালো, এটাকে যেখানেই ডিম দিয়ে বসায় এটা ডিম পাইলেই হইলো, এটা সেখানেই আলহামদুলিল্লাহ বসে যায়। আর এখন এই মুরগিটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।